আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি ওয়েবসাইট Google Search Console submit করতে হয়। Google Search Console submit করা মানে হচ্ছে আপনি গুগলকে বলতেছেন আমার একটি ওয়েবসাইট আছে, এটা তুমি তোমার মধ্যে ইন্ডেক্স করো। এর ফলে কিন্তু গুগল আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক যেমন বেশি দিবে, তেমন কিন্তু ভিজিটরও বেশি দিবে। তো এই সার্চ কনসোলে কিভাবে সাবমিট করতে হয় সেটাই দেখবো আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করব তার পূর্বে আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলেই আমার ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যথায় করার দরকার নেই। তাহলে চলুন আমরা শুরু করি। এর জন্য প্রথমে আমরা সার্চ করব গুগল কনসোল, অথবা আপনি google search console লিখেও সার্চ করতে পারেন। লেখার পর এই যে google search console নামে যে গুগলের যে পেজটি আসবে আমরা সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর স্টার্ট now এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুটি অপশন আসবে, একটি হলো ডোমেইন এবং একটি হলো ইউআরএল প্রিফিক্স। ডোমেইন দিয়েও আপনি করতে পারবেন, বাট ইউআরএল প্রিফিক্স এটা হলো সবচেয়ে সহজ। এইখানে আমাদের ওয়েবসাইটের যে ইউআরএলটা আছে এটা আমার ক্লায়েন্টের একটি ওয়েবসাইট, সো ইউআরএলটি আমি এখানে পেস্ট করে কন্টিনিউতে ক্লিক করব। ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এখন গুগল সার্চ কনসোলের সাথে আমাদের ওয়েবসাইটটি কানেক্ট করার জন্য এখানে অনেকগুলো মেথড আছে, যেমন HTML file, HTML tag, analytics, tag manager এবং ডোমেইন নেম প্রোভাইডার, হ্যাঁ DNS যেটা আর কি। তো সবচেয়ে সহজ হলো HTML tag, এর জন্য কোনো কোডিং এর প্রয়োজন পড়ে না। এটা আমরা করব। তার পূর্বে এই কোডটি, এই যে এখানে যে কোডটি দেখতে পাচ্ছেন, এই কোডটি আমাদের ওয়েবসাইটের হেডারে থাকতে হবে। তো এই কোডটি হেডারে বসানোর জন্য আমরা কি করব, আমরা আবার চলে যাব হচ্ছে আমাদের ওয়েবসাইটে, আমরা ব্যাকএন্ডে চলে যাব। এখানে আসার পর আমাদের একটি প্লাগইনস এর প্রয়োজন পড়বে, আমরা প্লাগইনসে চলে যাব। এখান থেকে অ্যাড প্লাগইনসে ক্লিক করব, WP code এটা লিখে সার্চ করব। এই প্লাগইনসটা আমাদের প্রয়োজন, সো এটাকে আমি ইনস্টল এবং অ্যাক্টিভ করে নিব। অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা বাম পাশে একদম নিচে চলে আসব, এই যে এখান থেকে অ্যাড স্ন্যাপড এখানে ক্লিক করব, তারপর অ্যাড কাস্টম স্ন্যাপড এখানে ক্লিক করব। আমরা HTML ট্যাগটি এখান থেকে কপি করে নিব। কপি করে আমরা চলে আসব এইখানে। এখানে এসে আমরা এটাকে পেস্ট করে দিব, কোডটাকে পেস্ট করে দিব। তারপর এখানে এই যে ইনঅ্যাক্টিভ আছে এটাকে আমরা অ্যাক্টিভ করে দিব, তারপর সেভ দিয়ে দিব। সেভ দিয়ে আমরা আবার চলে আসবো এখানে, এখান থেকে আমরা এটাকে ভেরিফাই ক্লিক করব। বাস, আমাদের ওয়েবসাইটটি কিন্তু গুগল কনসোলে সাবমিট করা হয়ে গেছে। এখন আমরা আমাদের ওয়েবসাইটের সাইট ম্যাপ সাবমিট করব। এর জন্য আমি চাইলে ডান বাটনে ক্লিক করতে পারি, বাট আমি চলে যাব গো টু প্রপার্টি, এখানে চলে যাব। ফাইনালি আমাদের ওয়েবসাইটটা এটা গুগল সার্চ কনসোলে সাবমিট হয়ে গেছে। তো এখানে আসলে আপনি আপনার ওয়েবসাইটের ওভারঅল পারফরমেন্সটা দেখতে পারবেন। I mean performance বলতে এখানে আপনার ওয়েবসাইটের যে পারফরমেন্স আছে, যেমন আপনার কতজন ভিজিটর আসতেছে, কোথায় থেকে ভিজিটর আসতেছে, কোন পেজ থেকে ভিজিটর আসতেছে, সবগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, তো এটা নর্মালি হচ্ছে 1 থেকে 2 দিন পর আপডেটগুলো দিয়ে থাকে। সো আমরা যেহেতু মাত্র এটা সাবমিট করেছি, সো আমরা কোনো আপডেট কিন্তু বা কোনো পারফরমেন্স কিন্তু আমরা এখানে দেখতে পারবো না। তো এখন আমরা চলে যাব সাইট ম্যাপে। এই যে একটু নিচেই দেখবেন সাইট ম্যাপ, এখানে আসার পর আমরা সাইট ম্যাপটা অ্যাড করব। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ইউআরএল, ইউআরএল পরে একটা স্ল্যাশ থাকবে, আমরা লিখব sitemap.xml, sitemap.xml এটা লিখে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। sitemap submitted successfully, আমরা এটাকে ডিসমিস করে দিব। আচ্ছা, এখানে দেখবেন যে এটা একটু সময় নেবে। sitemap মানে হচ্ছে আমাদের ওয়েবসাইটে যতগুলো পেজ আছে সবগুলো পেজ আমি চাচ্ছি আমার গুগল সার্চ কনসোলে সাবমিট করার জন্য। তো এই সাইটম্যাপের মাধ্যমে কিন্তু আমরা এই আমাদের ওয়েবসাইটের সমস্ত পেজ সাইটম্যাপে সাবমিট করতে পারি। আমাদের এই ওয়েবসাইটটি সফলভাবে গুগল সার্চ কনসোলে সাবমিট হয়েছে। এখন আমাদের ওয়েবসাইটের ডাটা বা রিপোর্ট দেখার জন্য গুগল অ্যানালাইটিক্সে আমাদের ওয়েবসাইটটি সাবমিট করতে হবে। এর মাধ্যমে আমরা দেখতে পারবো যে কোন ইউআরএল থেকে আমাদের ওয়েবসাইটে ভিজিটর আসতেছে, মোবাইল থেকে আসতেছে না কম্পিউটার থেকে আসতেছে। হ্যাঁ, এই সমস্ত রিপোর্টগুলো আমরা গুগল অ্যানালাইটিক্স থেকে দেখতে পারবো। তো এর জন্য প্রথমে একটি প্লাগইনস লাগবে, খুবই পরিচিত একটি প্লাগইনস। আমরা চলে যাব প্লাগইনস অপশনে, অ্যাড নিউ প্লাগইনস। আমরা এখানে সার্চ করব সাইটকিট, সাইটকিট বাই গুগল। আমাদের এই প্লাগইনসটি লাগবে, এটাকে আমরা ইনস্টল এবং অ্যাক্টিভ করে নিব। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর আমরা চলে যাব analytics.google.com এই পেজের মধ্যে, এখানে ক্লিক করব। প্রথমে অ্যাকাউন্ট নেম দিতে হবে। অ্যাকাউন্ট নেম মিনস হচ্ছে আমাদের ওয়েবসাইটের যে নামটা আছে বা ইউআরএলটা আছে আমরা সেটাও দিয়ে দিতে পারি। নেক্সট, প্রপার্টি নেম, এটাও আপনি যে কোনো কিছু দিতে পারেন, বাট আমি ওয়েবসাইটের নামই দিয়ে দিচ্ছি। কারেন্সি এটাই থাকবে। নেক্সট, এখানে আপনাদেরকে বিজনেস ডিটেল দিতে হবে। ইন্ডাস্ট্রি ক্যাটাগরি, আমার এটা স্মল, এখানে আমি দিব হচ্ছে শপিং। তারপর next, create, accept, okay, continue to home, save দিয়ে দিব। আচ্ছা, এটা মোটামুটি এখানে সেট আপ করা শেষ। এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের ওয়েবসাইটে। এখানে আসার পর আমরা এখানে যে সাইট কিট থেকে কন্টিনিউ সেটআপ এখানে ক্লিক করব, সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করব। এখানে আসার পর আমাদের ইমেলটাকে সিলেক্ট করে দিতে হবে। গুগল অ্যানালাইটিক্স আমাদের কি কি অ্যাক্সেস করতে পারবে সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। তারপর আমরা কন্টিনিউ দিব, সিলেক্ট অল দিয়ে দিব, আবার continue, you are already verified, next, allow, আবার নেক্সট, অলরেডি অ্যাডেড। এখানে বলতেছে আমাদের এই ওয়েবসাইটটি অলরেডি সার্চ কনসোলের মধ্যে অ্যাড করা আছে। আমরা নেক্সট বাটনে ক্লিক করব, সি টু my dashboard এটাতে ক্লিক করব। Congrats on completing the setup for Site Kit, okay, got it. এখান থেকে বলতেছে আমাদের আরো কানেকশন সার্ভিস করার জন্য আমাদের মোটামুটি দরকার নেই। এখানে আসার পর এই যে ট্রাফিকের আন্ডারে আমরা দেখতে পারবো আমাদের ওয়েবসাইটে কোথায় কোথায় থেকে ট্রাফিক আসতেছে। তো যদিও এটা হচ্ছে যে 1 থেকে 2 দিন পর ডাটাগুলো দেখায়, সো আজকে যা রিপোর্টগুলো আসবে সেগুলো আমি 2 দিন পর দেখতে পারবো, যেহেতু আমি কেবলই মাত্র হচ্ছে গুগল সাইট কিটে আমার ওয়েবসাইটটি সাবমিট করলাম। তো এখানে আসার পর দেখবো আমরা ট্রাফিক কোথা থেকে আসতেছে, কতগুলো আসতেছে, এখান থেকে কন্টেন্ট দেখতে পারবো, হ্যাঁ কোন কন্টেন্ট থেকে আসতেছে, তারপর আমাদের ওয়েবসাইটের স্পিড দেখতে পারবো, এবং ফাইনালি হচ্ছে আমি যদি গুগল অ্যাডসেন্স এর মাধ্যমে আমার ওয়েবসাইটটি মনিটাইজ করতে চাই তাহলে সেটা আমি এখান থেকে করতে পারবো। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের, যদি আজকের ভিডিওটি একটু অ্যাডভান্স লেভেলের, তো ভিডিওটা যদি আপনাদের কিছুটা হলেও কাজে আসে তো আমার ভিডিওটিতে একটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।